রক্তদান শিবির আর খুব বেশি সময় ধরে চলতে পারবে না, তার কারণ একটি নির্দিষ্ট সময়ের মধ্যে মানিকতলা সেন্ট্রাল ব্লাড ব্যাংকে রক্তের ব্যাগগুলি পৌঁছানো দরকার। তাই আসুন, অতি সত্বর চলে আসুন, রক্তদান শিবির চলছে।
Hello, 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 hello,
comment করবে লাস্টে, এবার বন্ধ।
hello, hello.
Phone আনতে বলছি, হাতটা ঠিক করে দে, হাতটা ঠিক করে দিবি। এই চুপ, ওটা বারবার পড়ে সোজা করে দাঁড় করা।
হ্যালো হ্যালো, শুরু হয়েছে আমাদের বিশেষ আকর্ষণীয় প্রতিযোগিতা,
আমার মেয়ে হাসছে। পরিষ্কার কর।
এমন খুশি সাজো প্রতিযোগিতা। এই প্রতিযোগিতায় যারা নাম দিয়েছ তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা আপনাদের বাচ্চাদেরও বলছি, তোমরা তোমাদের কাজ শুরু করো।
মেয়েকে বল এরকম করে করে বলে খোঁচাও খোঁচাও নোংরা তোলো। ও দেখো দাঁড়া, ওরে বাবারে, ওটা হেসে সঙ্গে কথা বলো না, ওর সঙ্গে কথা বলবে না, নিজে নিজে কাজ করো, কথা বলতে নেই।
তোমরা যা সেজেছো সেগুলো করে দেখাও, অভিনয়ের মাধ্যমে সেগুলো করে দেখাও। এবং বড়দেরকেও বলছি আপনারাও। হ্যালো, এখানে দেখতে পাচ্ছি ডেঙ্গু জ্বরে আক্রান্ত, ডেঙ্গু জ্বরে আক্রান্ত।
ডেঙ্গু জ্বরে আমাদের এই এলাকাতেও ডেঙ্গু জ্বরে।
এক সপ্তাহ।
আচ্ছা, ডেঙ্গু জ্বরে ডেঙ্গু জ্বরে আক্রান্ত, নাম হচ্ছে
ময়াঙ্ক শীল।
ময়াঙ্ক শীল। আচ্ছা, সামনেটা ছেড়ে দিতে হবে, সামনেটা ছাড়তে হবে, কারণ আমাদের পেছনে মঞ্চটা ছেড়ে দিতে হবে।
এই ফুলবালি।
এটা নিয়ে আসো কেন?
এই যে এই যে।
আচ্ছা, মশার হাত থেকে বাঁচার জন্য এই এই মশারিটা নিয়ে আসো। এখন এই বৈষ্ণব হয়ে কোথায় ঘুরছো?